বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 11-0 গাড়ি যারা আপনারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন, বগুড়ার নাম্বার, 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন, গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি কেবিনে কিছু টুকটাক কাজ আছে, গাড়িটি আর কোনো কাজ নেই, রানিং কন্ডিশন গাড়ি, বডি স্টিল বডি এবং ছয়টি টায়ার আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন। গাড়িটি কোনো রানিং কোনো কাজ নেই, গাড়িটি রানিং গাড়ি। আপনারা 11-0 অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন, 16 ফিট বডি, অল্প বাজেটে 16 ফিট গাড়ি যারা আপনারা খুঁজতেছেন, অনেক ভাই ফোন দেন 16 ফিট গাড়ি লাগবে, 16 ফিট গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটি। টায়ারের কন্ডিশনগুলো ভিডিওতে দেখানো হবে, আপনার ভিডিওগুলো দেখবেন। টায়ার ছয়টি টায়ারে আপনার ফ্রেশ কন্ডিশন টায়ার আছে। যারা আপনি 11-0 গাড়ি ক্রয় করতে চান, 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন, স্টিল বডি এবং কেবিনে টুকটাক কাজ আছে, আমি ভিডিওতে বলে দিচ্ছি, যেটা কাজ আছে সেটা আমি বলে দিব। আপনারা ভিডিওর সঙ্গে গাড়িটি মিলাই দেখবেন যে আমার ভিডিওর সঙ্গে গাড়ি ঠিক আছে কিনা। গাড়িটির সম্পূর্ণ ভিডিও আপনার দেওয়া আছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। টায়ারের কন্ডিশন সব কিছু ভিডিও দেওয়া আছে। আমি।